আমাদের জন্য
যাচ্ছি আপনার কাছে দেখি।
এটা শুভ সমাচার। আজকে যে তিথি, যে তারিখ আমরা নির্ধারিত করেছিলাম, আজকে তারিখ তিসরা মে। আর এই তিসরা মে সময় সুযোগ দেখে আজকে ঠিক দশটা থেকে এগারোটা আমরা নমিনেশন পেপার আমাদের অ্যাকসেপ্ট হয়ে গেছে। আর আমরা একটা দুটো পেপার আমরা সামিল করেছি, দাখিল করেছি। একটা নমিনেশন পেপারে দশ জন, অন্যতম বাংলাতে দশ জন। ভেরিফিকেশন হলো, সামনে হলো, আর দশ জন করে বিশ জনের সমস্ত ভোটারের নাম, প্রস্তাবকের নাম সবকিছু ওকে হয়ে গেছে। এখন স্ক্রুটিনি হবে ছ তারিখ লাস্ট ডেট, আর সাত তারিখে স্ক্রুটিনি হবে, যাঞ্চ হবে, তার রেজাল্ট হবে। ওই রেজাল্ট তখন ঘোষণা করা যাবে। এখন পর্যন্ত আমাদের সিরিয়াল রয়েছে বারো, আমাদের সিরিয়াল বারো নম্বরে আছে। তারপরে টিএমসি ক্যান্ডিডেট ওখানে ও তেরো নম্বর হয়ে যাবে। আজকে বোধহয় সিপিএম ওরা করছে, তাহলে চৌদ্দ নম্বর হয়ে যাবে, ষোলো সতেরো হতে পারে। এবং আমাদের যে অভিযান, আদিবাসী কুর্মী সমাজের অভিযান, আমি এটা বলতে চাই, এই ক্ষেত্রে আমি অপরিচিত নয়। এটা এই এলাকার নাম হলো ঝাড়গ্রাম। এই ঝাড় থেকে ঝাড়খণ্ড হয়েছে, ঝাড় থেকেই ঝাড়খণ্ড। এটা হলো ঝাড়গ্রাম, আর এদিকে হলো রাজ হয়েছে ঝাড়খণ্ড। আর গায়ে গায়ে একটাই নারা, জয়গ্রাম। তো গায়ে গায়ে জয়গ্রাম, আর ভোটে লড়ছি ঝাড়গ্রাম, আর আমরা চাইছি বৃহৎ ঝাড়খণ্ড। এখন আপনারা বরণ করেছেন, কিভাবে বরণ করলেন আপনারা জানেন। এই লোকসভা নির্বাচনে অনেক লোকের কারো হরণ হয়েছে, কারো অপহরণ হয়েছে। একটা ছিল কংগ্রেসের এমপি গীতা, আর অন্যতম নাম হইল সীতা। বিজেপির ষড়যন্ত্র, চাইবাসার থেকে গীতাকে হরণ করলো, আর দুমকার থেকে সীতাকে অপহরণ করলো। কেবল সূর্য সিং বেসরাই বাঁচে গেল কে আদিবাসী কুর্মী সমাজ সূর্য সিং বেসরাকে বরণ করলো। বুঝলেন কথাটা? হ্যাঁ, বরণ মানে হচ্ছে বড় প্লেয়ার, যারা নজওয়ানরা ফুটবল খেলেন। এখানে ইস্ট বেঙ্গল, মোহনবাগান আমি দেখেছি কলকাতায় টিমে, আমি ফুটবল প্রেমী, কিন্তু অন্তর্রাষ্ট্রীয় স্তরে যারা অন্তর্রাষ্ট্রীয় বিশ্ব স্তরে যারা ফুটবল খেলেন ওরা জানেন, ওরা জানে ব্রাজিল টিম কেমন টিম, বিশ্ব চ্যাম্পিয়ন। ওরা জানে আর্জেন্টিনা কেমন টিম। কিন্তু এগারোটা প্লেয়ারের মধ্যে কখন পেলের নাম আসে, কখন মারাডোনার আসে, কখন জিদানের আসে, আর কখন এই নেমারের আসে, আর কখন রোনাল্ডো আসে, আর কখন রোনাল্ডিনহো আসে। তো তেমনই সূর্য সিং বেসরা এই পোলট্রি মুরগার মতো ওই ভ্যাকসিন দেওয়া মুরগা নাই, এই দেশি মুরগার মতো ভোর চার বাজে ডাক করে কেকড়ে চক করে। আর এইবারে জ্বর হবে বেটা, বিরাট জ্বর হবে এইবারে। এই ঝাড়গ্রামের ময়দানে বেশ রকম লড়াই হবে। আর বড় প্লেয়ার কেনে আনা হয় টিমকে, টিমের মধ্যে জবরদস্ত একটা একদম স্ট্রাইকার, বল পালেই মিস হয় নাই, বল গোল করে দিবেন। তো সূর্য সিং বেসরা আপনাদের আস ছিল, আমারও ছিল কি যদি সরকারের সূচিতে, নির্বাচনের সূচিতে যদি উদয়মান সূর্য থাকতো তাহলে সিম্বল ভোট চিহ্ন থাকতো সূর্য, আপনাদের প্রার্থী হতো সূর্য। কিন্তু ঠিক আছে, যদি এই সূর্য চিহ্ন পেলাম না, কিন্তু এই সূর্যর তো অনেক বড় চিহ্ন, যে অনেক বড় পরিচয়, পুরো ভারত দেশের লোক জানে। ভারত দেশে একশো চুয়াল্লিশ কোটি মানুষ, ভারত দেশে উনত্রিশটা রাজ্য রয়েছে, ভারত দেশে চব্বিশটা ভাষা নিয়ে বলে, ওই চব্বিশটা ভাষার মধ্যে আমি দশটা ভাষা বলি। অনেকগুলো লিপি রয়েছে, তার মধ্যে আমি এক হাতে পাঁচটা আঙ্গুল, পাঁচটা লিপিতে আমি লিখি। আমার মাতৃভাষা, আমার জাতি সমাজ মাহালি সমাজ, সংখ্যা অনেক কম, কিন্তু এই মাহালি সমাজের নেতৃত্বটা দেখুন। বিরসা মুন্ডাকে মুন্ডা সমাজের জন্ম নিয়েছেন, কিন্তু ভারতবর্ষের একজন আদিবাসীর প্রতীক। সিধু কানু, চাঁদ ভৈরব আর ফুলো ঝানো ওরা লড়াই লড়েছেন, শহীদ হয়েছেন, কিন্তু আঠারোশো পঁচপনের সান্তাল বিদ্রোহ অনেক বড় প্রতীক। তেমনি কুর্মী মাহাতো সমাজের রঘুনাথ মাহাতো চুয়াড় বিদ্রোহের নায়ক, তার বলিদান, স্বতন্ত্র সেনানী শহীদ অনেক বড় অবদান রয়েছে। কিন্তু তেমনি আমার যে সমাজ থেকে বিলং করি মালি সমাজ, কিন্তু তার নেতৃত্বে কত বড় একটা হয়েছে এটা জানেন?
এই পশ্চিমবঙ্গতে নেতাজি সুভাষচন্দ্রের অনেক নাম, এই পশ্চিমবঙ্গতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক নাম, কিন্তু আমাদেরও কাম আছে। যেখানে নির্মল মাহাতো বলিদান দিয়েছেন, সূর্য সিং বেসরা ওখানে ত্যাগ দিয়েছেন, আর তার লড়াইয়ের বদলে সূর্য সিং বেসরার নেতৃত্বে বিহার ভিত্তিক ঝাড়খণ্ড আলাগ রাজ হয়েছে। কোনো জেলার প্রখণ্ড আলাগ করার নেতা নয়। এ ঢুকাই পিটাই লুটাই একদম আমরা জ ঠুকাই ঠুকাইছেন। অনেক ফাইটাররা আমার এখানে রয়েছে। ওরা যেভাবে গোর্খাল্যান্ড, দার্জিলিংকে গোর্খাল্যান্ড করলো সুভাষ ঘিসিং, তেমনি এই সূর্য সিং বেসরা এমন লড়াই করলো যুবা ছাত্রদের। সেই যুবা ছাত্রর নেতৃত্ব সূর্য সিং বেসরা করেছিল। আমি এমএলএও ছিলাম, আর আমার সংগঠনের অনেক এমএলএ এমপি হয়েছিল। আমার তখনকার যুবা শক্তি ঝাড়খণ্ড আলাগ রাজ দিয়েছিল। এটা বাকি রয়ে গেল মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, লালগড়, জঙ্গলমহল যেটা বলি আমরা। আজকের তারিখে তখন সূর্য সিং বেসরার একটা আওয়াজ ছিল, নজওয়ান যুবা শক্তি। এখনকার সময়ে যে ঝাড়খণ্ড এলাকার, বৃহৎ ঝাড়খণ্ড এলাকায় একটা যুবা শক্তি, ওই যুবা শক্তির নাম হচ্ছে জয়রাম মাহাতো। তার গুরু আমি, আমি শিষ্য হিসাবে তাকে আমি আশীর্বাদ দিয়েছি। তার উপরে অত্যাচার হচ্ছে, তার উপরে অত্যাচার হচ্ছে, নমিনেশন করার জন্য ডিস্টার্ব করা হলো। কই সূর্য সিং বেসরা জামশেদপুর ঝাড়খণ্ড থেকে এসলাম, প্রস্তাবক এখানকার এই লোক, আমার কেন গ্রেপ্তার হলো না, আমার কেন ডিস্টার্ব হলো না? তবে জয়রাম মাহাতো ডিস্টার্ব, ওখানে অ্যারেস্ট হলো। ওখানে জমাত হয়েছিল দু লাখ থেকে বেশি নজওয়ান। ওই দু লাখকে গাড়ি ভাড়া করে নিয়ে আসেনি, জানেনই আপনারা। আপনারা এখানে যে রোড মানে রেল রেল ছেঁকা আর রোড মানে রেল টেকা, রোড ছেঁকা, কোন অজিত দাদা পয়সা দিয়ে আনিয়েছিলেন আপনারাকে আপনার বদলে? তেমন একটা যুবা নেতা জয়রাম মাহাতো। আমি এখান থেকে ঘোষণা করতে চাই, আমি পুরা সমর্থিত আর সমর্পিত। আপনারা করলেন সূর্য সিং বেসরাকে সমর্থিত, সূর্য সিং বেসরা কুর্মী মাহাতোর প্রতি সমর্পিত। অর্থ বুঝলেন? এটা বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার অর্থ বলছি। একটা হলো সমর্থিত, সমর্থন করা, আর একটা সমর্পিত, পুরা নিজের তন মন ধনকে সমাজের প্রতি আমি সব দিয়ে দিলেন আপনারাকে। এখন জিতাবেন হারাবেন মাহাতো সমাজ জানবে তখন। হ্যাঁ, আমি তো নিজে দাঁড়াতে আসি নাই, অন্য পার্টির মতো টিকিট এনে তো বলি রে ভোট দাও ভোট দাও, কিন্তু এখান থেকে ঘোষণা করছি গিরিডির থেকে আমার শিষ্য হিসাবে আমাকে যখন গুরু মেনেছে জয়রাম মাহাতো, এখান থেকে আমি ঘোষণা করতে চাই যে জয়রাম মাহাতোকে বিপুল ভোটে জিতাও আর জিতাও। আগামী যুবা শক্তির প্রতীক সেই জয়রাম মাহাতো এই সমাজ আর ঝাড়খণ্ডের বিকল্প হিসাবে এখানে দাঁড়াবে, ওকে জিতাতে হবে। আমি সমর্থন ঘোষণা করলাম, ওখানে গিয়ে নিজে গিরে দিয়ে যাব, আমি প্রচার করব। আর আপনারা, আমি একা, আমি আপনাদের প্রতীক প্রার্থী, কিন্তু আপনাদের লড়তে হবে এখানে। কেমন লড়তে হবে দাদা? না জিতালে আমি ওখানে লড়বো কি করে? আপনারা এখানে রেল টেকা করলেন, রোড টেকা করলেন, এখানে টিএমসি সরকার কোনো ইয়ে দিল, মহত্ব দিল না। কেন্দ্রে কে সরকার আছে? কেন্দ্রের সরকার আছে, ওখানে বিজেপি সরকার আছে, কিন্তু সরকার এটার দাবি এখনো মঞ্জুর করলো না। আমি জানি হাইকোর্টের কি ফয়সলা হতে পারে, সুপ্রিম কোর্টের। আমাদের ঝাড়খণ্ডের হাইকোর্টে এক মাস আগে একটা রুলিং দিয়েছে, ডাক্তার বিবি মাহাতো পিআইএল করেছেন অখিলেশ শ্রীবাস্তবের মারফতে, সুপ্রিম কোর্টের উকিলের মারফতে। ঝাড়খণ্ড হাইকোর্ট কুর্মীকে এসটি করা যাক বলে ওটার কেস মান্য দিয়েছে, আর কেন্দ্র সরকারকে নোটিশ করেছে, আর ঝাড়খণ্ড সরকারকে জবাব তলব করেছে কে কুর্মীরা আগে ছিল উনিশশো তেরো সালে আদিবাসী এবরজিনাল, উনিশশো একত্রিশ পর্যন্ত ছিল, এখন দাবি করছে। এর ব্যাপারে আমি বলতে চাই, যদি তামরিয়া জাতি যদি এসটি হতে পারে, তাহলে কুর্মী জাতি এসটি ছিল, এখন এসটি কেনে নাই হবে? কে নাই বোনাছে বলো না? ভোট চাইছে বিজেপি, ভোটের দিনে বলছে অনেক কথা। দু হাজার চৌদ্দতে নরেন্দ্র মোদী আসলো, কই কর্মীকে এসটি করলো? আরো আসলো উনিশশো দুই হাজার উনিশে, আবার সে ভাওতাবাজি করলো। আর দু হাজার তেইশে আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন মুন্ডা তামরিয়া জাতিকে এসটি এ সামিল করে দিল। আর কর্মীর ব্যাপারে বলছে আমার দপ্তরে কেন্দ্র সরকারের কোনো দরখাস্তই নাই খো, বলছে ফাইলে নাই খো। ফাইল কোথায় গায়েব হইল? তো আমাদের তোমাদের লড়াইয়ের ফাইল যদি গায়েব হবে, তাহলে এইবারে বিজেপি ক্যান্ডিডেটের ওর ভোটটাকে গায়েব করতে হবে।
হ্যাঁ, সবক শিখাতে হবে কি নাই? তবে আমার আগের থেকে ক্লিয়ার করতে চাইছি, এখানে দুটা পার্টির দুটাই ফুল, তার মানে কি বুঝলে? একটা পার্টির কমল ফুল আর দুসরা পার্টির তৃণমূল। তো দুটা পার্টির দুটার ফুল, একটা পার্টি কমল ফুল আর দুসরা পার্টি হলো তৃণমূল। দুটাকে দাদা
একদম নির্মূল।
নির্মূল। আর ভোট দিবার সময় দাদা করবে নাই ভুল। এখানে দুটা পার্টি দুটা ফুল আর দুটারই ফুল আছে, ভোট দিবার সময় নাই করবেন ভুল। আর একদম সূর্য সিং বেসরাকে একদম এইবারে বিজয় করুন। আপনাদের এই লড়াইটাকে আমি পার্লামেন্টের লড়াই লড়ব, এটা এখনো ঘোষণা করছি। সংবিধানের এক একটা পান্না পুরজা পুরজা সূর্য সিং বেসরা জানে। এটা উকিল যেভাবে ডিবেট করতে পারে, তেমন সূর্য সিং বেসরার একটা অভিজ্ঞতা রয়েছে। সূর্য সিং বেসরা একটা ফাইটারই নয়, সূর্য সিং বেসরা একটা লেখক, রাইটার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছিলেন উনিশশো তেরো সালে, নোবেল পুরস্কার পেয়েছিল। যখন দুই হাজার তেরোতে একশো বছর পুরা হলো, এই সূর্য সিং বেসরাই সাঁওতাল ভাষায় অলচিকিতে আমি ট্রান্সলেশন করে আমি এই বিশ্বভারতীতে মানে বোলপুরে শান্তিনিকেতনে আমি প্রাইজ পেয়েছি। এই জবতব নেতা নাই, বই লিখে দিলাম নেতা হয়ে গেলাম। আমি বাংলাতে লিখে সম্মান পেয়েছি, সাহিত্যতে ভারত সরকার দিয়েছে। ঝাড়খণ্ড আলাগ রাজ করেছি, ওখানের বড় বড় বিদ্বান বুদ্ধিজীবী দিল্লিতে আমাকে ঝাড়খণ্ড রত্ন উপাধি দিয়েছে। এক ছিলেন ভারত রত্ন কে? এক ছিলেন ভারত রত্ন ডাক্তার অম্বেদকর। ঠিক আছে, সংবিধান কে বানাইছে? সংবিধানের নির্মাতা ডাক্তার অম্বেদকর, ভারত রত্ন। তাহলে ঝাড়খণ্ড রাজ্যের নির্মাতা সূর্য সিং বেসরা। এ কে? ই হইল ঝাড়খণ্ড রত্ন। আম্বেদকর ভারত রত্ন, সংবিধান বানাবার, আর ঝাড়খণ্ড রাজ বানাবার ঝাড়খণ্ড রত্ন। এত ভালো মুরগা দাদা, লাল লাল ধব ধব, হ্যাঁ ঈদগে হবো না উদগে হবো এটা ছাড়ে দাও। ই বিলকুল লাল সাড়া বটে দাদা, কাঁধ বাঁধলে একেবারে চিৎকার। তো ইয়াকে মিস নাই করো দাদা তোমরা। তো এখন এখানে জমাত দেখছি ম্যাক্সিমাম এখানে কর্মী মাহাতো সমাজ এখানে জমাত রয়েছে। যদি যত কর্মী সমাজ আছেন আপনারা এখানে, যদি আপনারা আছেন সাত লাখ ভোটার মাহাতো, আর তার ডবল করলে কত হয়? চৌদ্দ।
আর টোটাল এখানে কত ভোটার আছে জানেন? ষোলো লাখ। দুই হাজার উনিশে কাদের কি ভোট ছিল? জিতেছিল কে? কমল ফুল। হারেছিল কে? তৃণমূল। জিতেছিল কমল ফুল, হারেছিল তৃণমূল। ওদের কত ভোট? না বিজেপির ছ লাখ থেকে বেশি, তৃণমূলের ভোট ছ লাখ। ছ লাখ ছ লাখ কত হইল? বারো লাখ। মাহাতো আছে সাত লাখ। কি করে হবে ফর্মুলা জানেন? আমি বলে দিচ্ছি কিরকম হবে, কিরকম হবে জানেন? তাহলে তৃণমূল ছ লাখকে আধা করতে হবে, ওর কত হবে? আর তিন লাখ কোন দিকে আসবে? হইল না তিন লাখ। বিজেপি ছ লাখ পেয়েছিল, উহাকে আধা করতে হবে, ওর কত থাকবে আধা হলে? আর ওই তিন লাখ এই তিন লাখ কত হইল? ছ লাখ। আর কুর্মীদের ভোট কত? সাত লাখ। এ বাবা চুপচাপ আছেন দাদা, হাততালিও মারছেন না আপনারা। হইল যে। তো আর একটা কথা, যদি ছ লাখ আছে এখানে, যদি ছ ছ লাখ এখন মনে করো ভোট আসছে কুর্মীদের, কেবল এটাকে ডবল করো তোমরা। কেন ডবল? কোন কুর্মী ভোট দিলে, নিজের ভোট দিলে হবে কিনা? একটা কুর্মী না, হিত মিতানরা যারা আছে, কুমার কামার সবাই আমার, কুমার কামার সবাই আমার। তো এই ফর্মুলাটা নিয়ে একটা কুর্মীকে, একটা মাঝি সান্তালকে আনো, হিত মিতানে আনো, ফুল পাতাই করে আনো, ফুটবল টিম থেকে আনো, অযোধ্যা পাহাড়ে সেন্দ্রা হবে ওখান থেকে আনো, তোমার দোস্তিকে কলেজের থেকে বন্ধুকে আনো। একটা কুর্মী তুমি একটা সাঁওতালকে আনো, একটা কুর্মী এটা কুম্ভারকে আনো, একটা কুর্মী লোহারকে আনো, একটা কুর্মী তাঁতিকে আনো, একটা কুর্মী তুমি মাহলিকে নিয়ে আসো। তাহলে ছ লাখ কুর্মী ডবল হলে কত হবে? বারো লাখ যদি হবে ঘর মিতান মিলাই, তাহলে কে জিতবে দাদা? এই ফর্মুলাতে চলো, এই ফর্মুলাতে চলো। আমি অনেকবার ইলেকশনে লড়েছি, দুনিয়া দেখেছি, আর বেশি নেই। এই ফর্মুলাতে আসো। আমরা বলবো জয়গ্রাম, তো বলছি তো জয়গ্রাম। এখানে হলো জয় কি, আরে এটা তো ঝাড়গ্রাম, আর ওদিকে জয় ঝাড়খণ্ড স্লোগান হবে, হরমিতান হবে। কিন্তু ভোটকে বাড়াতে গেলে একটা কর্মীকে অন্য সমাজের লোককে ভোটার বানাতে হবে। বেশি নাই, একটা কেন না, একটা কেন? তুমি তুমি কর্মী তো কুমারকে আনো না, ভোট দেওয়া করাও। তুমি একটাকেই আনো, বেশি নাই। তুমি আর কোনো তাঁতিকে আনো, তুমি একটা তেলিকে আনো, তো ডবল হবে কি নাই? এই ফর্মুলাই দাদা, খরচা কম চর্চা বেশি হবে।
খরচা কম, চর্চা বেশি হবে। তো আপনারা দলে বলে যান, সিম্বল আমরা পেয়ে যাব আট তারিখ নয় তারিখ। আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই যে হলুদ রঙের যে পতাকা ঝান্ডা, এই পতাকাতেই সিম্বল আকৃত করা হবে, অন্য অন্য কাপড় নাই। ব্যানার এই রঙের থেকেই হবে, হলুদ রঙের এই হবে। ঝাড়খণ্ডের হড়মিতানদের হলুদ বেহা শাদি করি, পূজা পার্বণ করি, এই হলুদ রংটাই আমাদের অনেক বড় শুভ সংকেত। তো আমাদের যত প্রিন্ট হবে কাগজ কলম থেকে সব এই রঙের থেকেই হবে। এই হলুদটাকে দাদা শুভ মনে করে একদম হলদাই হলুদ করাই, হলুদ রং করাই দাও। আর আমি যাব, সাতটা লোকসভা আছে, আরো প্রখণ্ড আছে, গ্রামে গ্রামে যাব। কিন্তু এটা একটা এনার্জি, শক্তি। চেষ্টা করবেন বেশিরভাগে ওই কুর্মী মাহাতো গ্রামে ঘুরালেই, তাহলে আমি কুমারের কামার ঘরে কবে যাব, সাঁওতাল ঘর কবে যাব? তো সেই জন্য নিজে তো আছোই, ফিক্সড ডিপোজিট তোমার আছে, ছ লাখ ভোট কুর্মীদের ফিক্সড ডিপোজিট আছে। ওই ছ লাখ থেকে বারো লাখ করতে গেলে তাহলে কুমার, কামার, তাঁতি, তেলি, মাঝি, কোল যত আছে এখানে হড়মিতান, ওরাদের কাছে নিয়ে যাও আমাকে, ওইখানে নিয়ে যান, জুলুস ওখানে করান, মিটিং ওখানে করান। আর নাহলে সময় পাইরাই যাবে। যেখানে কুর্মী আছে, হ্যাঁ ওইখানেই হাতরু আছে, যেখানে বেশি সমর্থন হয়ে জুলুস ওইখানেই হচ্ছে, আর ওদিকে ফাঁকাটা ছাড়িয়ে দিলেন। তো এই জমাতটা হওয়া উচিত ছিল। যাক, আমি তখনও বললাম, এখনো বলছি, অশেষ ধন্যবাদ কি আপনারা কুর্মী সমাজ আমাকে যোগ্য মনে করে আর এখানে বিশ্বাস করে আমাকে এখানে এনেছেন। আর এখান থেকে নির্বাচিত হলে প্রথমবারে আমি কুর্মীকে এসটি করার আওয়াজ তুলাবো, আর কুরমালি ল্যাঙ্গুয়েজকে সংবিধানের অষ্টম অনুসূচিতে সামিল করব। আর এই এলাকায় এই যে এখানে জঙ্গলমহল রয়েছে, যদি গোর্খাল্যান্ড হতে পারে, পশ্চিমবঙ্গ রাজ্য অন্তর্গত যদি দার্জিলিংয়ে গোর্খাল্যান্ড হতে পারে, তাহলে আমাদের জঙ্গলমহলকে অটোনমাস, আমাদের স্বায়ত্ততা পরিষদ কেন হবে নাই? সূর্য সিং বেসরা যদি ঝাড়খণ্ড আলাদা রাজ করতে পারে বিহার থেকে আলাদা, তাহলে সূর্য সিং বেসরাকে এমপি বানালে এক চুটকিই তো দাদা জঙ্গলমহলের রাজ হয়ে যাবে, পুরা এক চুটকি হয়ে যাবে। তো অনেক বড় সুযোগ। আমি অনেক তর্ক বিতর্ক জ্যোতি বসুর সঙ্গে করেছি, আর তারপরে ওটা লাস্টে ওইটাই বলছি, পেপার পত্রিকা অনেক কিছু বলবে, টিভি চ্যানেল অনেক বলবে, আমি ফাইনালি আজকে নমিনেশনের দিনে বলে দিচ্ছি, এখানে লড়ছে হ্যাঁ দুটা পার্টির দুটাই ফুল, দুটা পার্টির দুটারই ফুল, একটা কমল ফুল আর অন্যটা তৃণমূল। তো ওদের ভোট দিয়ে নাই করবেন দাদা ভুল, ওদের ভোট দিয়ে নাই করবেন ভুল। সূর্য সিং বেসরাকে জিতালে এই কুর্মী সমাজের প্রতীকের জয় হবে। আর সূর্যকে যে ভোট নাই দিবে, তাহলে ওর থেকে আর কি আর মানুষ বলবো? তুমি এই তো দিন আর রাত করে, হ্যাঁ, আকাশের সূর্য মানুষের সূর্য, কিন্তু সেবার জন্য একটা মানুষের সূর্য, এই মানুষের সূর্যকে জয়যুক্ত করুন, এই ভগবানকে জয়যুক্ত হবে, আশীর্বাদ দিবে। এই বলে সবাইকে আজকের দিনে নমস্কার, জয় গ্রাম, ধন্যবাদ।